সেদিন এক সাংবাদিক বলছিল যে আব্বাস নাকি আমার ওখানে দাঁড়া, আমি কি দিয়ে ওকে পুজো করব না সম্মান জানাবো আমি বুঝতে পারছি না। ও যদি সত্যিকারে বাপের বেটা হয় তাহলে আমার বিধানসভায় দাঁড়াবে, আমি আজকের এখানে বলে যাচ্ছি।
হ্যাঁ, উনি তো দাঁড়াবে, আর দাঁড়ালে তো খুবই ভালো হয়, কারণ Naushad Siddiqui মহাশয় তিনি যেভাবে লড়াই দিয়ে যাচ্ছেন 2021-এর বিধানসভায়, তিনি বিধানসভায় পা রাখার পর থেকে 2025, ওনার সঙ্গে যদি আব্বাস সাহেব এবং আরও কয়েকজন যদি যায়, এই বাংলার মানুষ অনেক উপকৃত হবে। এবং ওনাকে রাজনীতিতে এসে এবং যদি একজন জনপ্রতিনিধি হতে পারে, আমি তো মনে করি এই বাংলার লাঞ্ছিত, বঞ্চিত, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের অনেকটাই সাহারা হয়ে উনি দাঁড়াতে পারেন এবং ওনার রাজনীতি আসা দরকার, উনি দাঁড়িয়েও যাক। আর আমাদের দলের তরফ থেকে আলোচনাও চলছে, উনি হয়তো কন্টেস্টও করতে পারে এবং যদি করে উনি বিধায়ক হিসেবে অবশ্যই বিধানসভায় পৌঁছে যাবে, আমরা আশাবাদী। এবং পৌঁছে গেলেই বুঝতে পারবে বাংলার মানুষের যে মৌলিক অধিকার থেকে 2011-র পর থেকে রাজ্য সরকার যেভাবে তাদের অধিকার হরণ করেছে, আব্বাস সিদ্দিকী যদি তিনি সরাসরি রাজনীতিতে এসে অংশগ্রহণ করে কোনো জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জয় পেয়ে বিধানসভায় যায়, বাংলার মানুষ বুঝতে পারবে এই সংবিধান তাদের দেশে বাঁচার জন্যে, এই রাজ্যে বাঁচার জন্যে তাদের যে অধিকার, সেই অধিকারের কথা তারা বুঝতে পারবে।
ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখছি যে ফুরফুরার আরো এক পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি রাজনীতিতে প্রবেশ করছেন। আপনি আইএসএফ এর ভাঙড়ে একমাত্র জেলা পরিষদ সদস্য এবং আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা, এই আলোচনা কতদূরে পৌঁছেছে?
অনেকটা আগে গিয়েছে, শুধু Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী নয়, এবারে আমরা কিছু কম বেশি 150 ছুঁই ছুঁই জায়গায় আমরা বিধানসভায় আমাদের দলের পক্ষ থেকে প্রার্থী নিয়োগ করা হবে। এবং আমাদের যে পার্টির পর্যালোচনায় দেখা যাচ্ছে প্রায় 50-এর অধিক জায়গায় আমরা জয়ের আশঙ্কা করছি, বাকি জায়গায় আমরা সেকেন্ড পজিশনে থাকব। এবং একটু যদি পিসফুল ভোট হয়, মানুষকে যদি ঠিকঠাকভাবে ভোট করাতে দেওয়া হয়, আমরা কিন্তু 100 ছুঁই ছুঁই বিধায়ক বার করে নিয়ে আসতে পারবো। আরও বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই কয়েক মাস আগেই আমাদের পার্টির অবজারভার নিয়োগ করেছে, তারপর থেকে বিভিন্ন জায়গায় থেকে যারা দীর্ঘদিন অন্যান্য দলের সঙ্গে যুক্ত ছিল, বঞ্চিত ছিল, তারা আমাদের সরাসরি দলের সঙ্গে যুক্ত হয়েছে। এবং শিক্ষিত মহল যারা এই ডাক্তার, মাস্টার যারা আছেন, প্রফেসর, তারাও আমাদের দলের সঙ্গে যোগাযোগ করছেন। তারা বিভিন্ন বিধানসভা থেকে টিকিট নেওয়ার জন্যে, প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে তাদের বায়োডাটা আমাদের দলের কাছে অলরেডি জমা করছেন, সেটা পার্টির কাছে নথিভুক্ত হচ্ছে। ঠিক ভোটের সময় আমরা দলের তরফ থেকে আমাদের ভালো ভালো শিক্ষিত মুখ, যারা মানুষের জন্য কাজ করতে পারবে, সমাজের জন্য কাজ করতে পারবে, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করতে পারবে, সেই সমস্ত ব্যক্তিদের বিভিন্ন বিধানসভায় আমাদের দলের তরফ থেকে তাদেরকে প্রার্থী করা হবে, ভোটে দাঁড় করানো হবে। এবং আমরা আশাবাদী যারা ভোটে অংশগ্রহণ করবেন তারা মানুষের কাছে যথেষ্ট গ্রহণযোগ্যতা, তাদের এলাকায় যথেষ্ট প্রভাব আছে, তারা পার্টিতে আসলে মানুষ তাদের সাথ দেবে এবং সাধারণ মানুষ তাদেরকে ভোট দিয়ে বিধানসভায় পৌঁছে দেবে।
আপনি বলছেন যে অনেকটা আলোচনা আগিয়েছে, তিনি বলেছিলেন যে গরম জায়গায় দাঁড়াবে, তাহলে অনেক মানুষ মনে করছে যে 294টা বিধানসভার মধ্যে ক্যানিং পূর্ব গরম, আব্বাস সিদ্দিকী সেই জায়গায় দাঁড়াতে পারে। আপনি কি মনে করেন যে সত্যি সত্যি কি ক্যানিং পূর্ব দাঁড়াতে পারে?
শোনেন, ক্যানিং পূর্বে অলরেডি আমাদের প্রার্থীর আলোচনা প্রায় শেষের দিকে। আমরা এবারে কিন্তু ক্যানিং পূর্বের আমাদের প্রার্থী যিনি হবেন তিনি একদম পুরো কি বলা যায় বাঘের বাচ্চা হবে, হই বললে সেই বলে তাড়িয়ে দেবে, সেরকমই প্রার্থী হবে। এবং আপনি যার নাম করছেন সেটা সময় কথা বলবেন কে হবে না হবে, পার্টিতে আলোচনা চলছে। একদম ক্যানিং পূর্ব কেন, আমরা এবারে বেশ কিছু বিধানসভা চিহ্নিত করা আছে, সেই সমস্ত বিধানসভা এবারে একদম প্রার্থী চাবুকের মতন হবে। সে যেরকম খাতা কলমের লড়াইও করতে পারবে এবং চোখে চোখ রেখেও লড়াই করতে পারবে, এবং যেখানেই আমাদের কর্মীরা বিপদে পড়বে সেখানেই গিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে তাদের সামনে গিয়ে বুক চিতিয়ে ফের রাজনীতির ময়দানে তাদেরকে ঘর থেকে বার করে সরাসরি রাস্তায় নামিয়ে প্রকাশ্য লড়াই করার মতন সেরকম প্রার্থী এবার আমাদের ঠিক হচ্ছে একদম।
আপনি বলছেন যে ক্যানিং পূর্ব বাঘের বাচ্চা দাঁড়াবে, সে নামটা আপনি প্রকাশ করছেন না, সেটা আপনার সাসপেন্ড থাকতেই পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্যানিং পূর্ব বিধানসভায় সেই জায়গায় আইএসএফ এর সংগঠন বলে আমাদের চোখে কিছু পড়ছে না।
না না, তাই যদি হতো 2021-এর রেজাল্ট আপনারা জানেন, যথেষ্ট আমাদের লিড ছিল, এমনকি আমরা ওই সিটটা আমাদের ভাঙড়ের মতনই লিডে আমরা জয়ও পেতাম। ওখানকার যারা শাসকে ছিল তারা ভোট লুট করে কাউন্টিং হলে তারা ভোট লুট করে তারা জয় পায়। যাক, আমি 2021-এর কথা ছেড়ে দিলাম। 2024 লাস্ট ইলেকশন লোকসভা, সেই ইলেকশনে আমাদের জয়নগর লোকসভাতে ক্যান্ডিডেট ছিল বটে, কিন্তু ক্যানিং Purva vidhansabha জয়নগর বিধানসভার লোকসভার মধ্যে পড়ে, সেখানে কিন্তু আমাদের কোনো মিটিং সিটিং, কোনো প্রচার টোচার, দেওয়াল লেখা, ব্যানার পোস্টার কিছুই হয়নি। তারপরেও 2024 লোকসভায় আমাদের আইএসএফের পক্ষে প্রায় 21,000-এর অধিক ভোট আইএসএফ পেয়েছিল। তাহলে আপনি কি করে বলছেন যে ক্যানিং পূর্বে আইএসএফের সংগঠন নেই? সংগঠন ভাঙড়ের থেকে ক্যানিং পূর্বে আরও বেশি আছে এবং মানুষ আমাদের আইএসএফের দিকে আছে। ওখানে শুধু নেতৃত্বের অভাব এবং শাসক অত্যন্ত নির্যাতন চালাচ্ছে, অত্যন্ত অত্যাচার চালিয়ে যারা আমাদের নেতা নেতৃত্বরা আছে তাদেরকে ভয় দেখিয়ে ঘরে রেখে দিয়েছে। বিধানসভা 26শে বিধানসভা আসন্ন বিধানসভায় দেখতে পাবে ক্যানিং পূর্বে সংগঠন আছে কি না। আপনারা দেখছেন আজ কয়েকদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, গত কয়েকদিন আগে আব্বাস সাহেব যখনই বলেছেন যে আমি হয়তো ভোটে দাঁড়িয়ে যেতে পারি, বেশি উল্টোপাল্টা করো না, ঘাড়ে এসে চেপে পড়বো, তারপর থেকে ওই এলাকার নেতা নেতৃত্বরা প্রতিনিয়ত ক্যানিং পূর্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে গ্রামে তারা মিটিং করতে ব্যস্ত হয়ে গেছে।
কারণ জানে যদি ব্যতিক্রম ওই বিধানসভায় যদি দাঁড়িয়ে যায় তাহলে ওনারা আর বিধানসভায় পৌঁছানো হবে না। অপেক্ষা করুন, দেখতে পাবে ক্যানিংও ভাঙড়ের মতন মানুষের জন উল্লাস দেখা পাবে।
আপনাদের দলের চেয়ারম্যান Naushad Siddiqui, তিনি বামফ্রন্টের সঙ্গে অনেক আগে থেকেই জোট করতে আগ্রহী। তো সেই যে চিঠি দিয়েছিল বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে, আপনি আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা, কিছু খবর আপনার কাছে আছে?
অবশ্যই আমাদের পার্টির তরফ থেকে বামফ্রন্টের কাছে লিখিত চিঠি অলরেডি পাঠিয়ে দিয়েছে। 26-এর ভোটের আগে এক জায়গায় বসে আলাপ আলোচনা, কিভাবে অংশগ্রহণ করা যায়, কিভাবে কি করা যায়। আমাদের পার্টির পক্ষ থেকে, দলের তরফ থেকে 26-এ তৃণমূল এবং বিজেপিকে হারানোর জন্যে এই রাজ্য সমস্ত দলকে একসঙ্গে নিয়ে রাজ্য সভাকে বদল করার জন্যে আমাদের আইএসএফ সদা সর্বদাই আলোচনার টেবিলে বসার জন্যে আগ্রহী। বামফ্রন্টের সঙ্গে আমরা লড়াই করা, একসঙ্গে যৌথভাবে আলাপ আলোচনা করে সমঝোতা করে আমরা নির্বাচন করার জন্য আমাদের দল থেকে আগে থেকে রাজি। আপনারা জানেন বেশ কয়েকটা ইলেকশানে বারে বারে বামফ্রন্টের নেতা নেতৃত্বরা অভিযোগ করে যে আইএসএফ ঢলামশা করে, জোট করার সময় তারা আসছি আসছি করে, হবে হবে করে। আমাদের বারে বারে আমাদের পার্টিকে বা আমাদের দলকে সবসময় ওরা এ করতে চায়। তাই আমরা এবারে আগে ভাগে আমাদের পার্টির তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছে যদি জোট করতে হয় আগেভাবে আলোচনা হোক, কারণ এই জোট বার্তাটা বুথ স্তর পর্যন্ত যদি সঠিকভাবে না পৌঁছায় তাহলে কর্মীরা ভালোভাবে কাজ করতে পারে না। দেখার বিষয় বামফ্রন্টের যারা নেতা নেতৃত্বরা আছে, বিমান বসু থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আরও যারা অন্যান্যরা আছেন তাদের উপরেই ডিপেন্ড করছেন। তাদেরকেও আমরা আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, এই রাজ্য তৃণমূল এবং বিজেপিকে যদি হারাতে হয় আসুন একসঙ্গে আমাদের আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে, রাজ্য কমিটির সঙ্গে আলাপ আলোচনা করে আগে ভাগেই আলোচনা সেরে ফেলুন এবং একসঙ্গে জোটবদ্ধভাবে এখন থেকেই আমরা হাতে হাত রেখে এই রাজ্য যে একটা দুর্নীতির আঁকড়া হয়ে আছে, একটা সাম্প্রদায়িক দাঙ্গা অটোমেটিকলি প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় লেগে আছে, এর বিরুদ্ধে আমরা সবাই মিলে লড়াইয়ের আহ্বান করে রাখলাম।